নিজেকে নিজেই আয়নায় দেখতেছি আর ভাবতেছি যে আমি আমার আগের আমিটাকে হারিয়ে ফেলছি। হ্যাঁ, এটাই সত্যি। যখন নিজেকে আয়নায় দেখি আমি আমার নিজেকেই চিনতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক বেশিই ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সুখের সময়গুলো না খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, আর দুঃখের সময়গুলো যেন যেতেই চায় না। আর আমি আমার জীবনে কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি আমার জীবন থেকে সুখগুলো আল্লাহ নিয়ে যাবে আর দুঃখের সাথে হচ্ছে আমার জীবন পার করতে হবে। আল্লাহ আমাদের কিছু মানুষের জীবনে অনেক বেশি দুঃখ কষ্ট দেন, তার সাথে ধৈর্য ধরারও একটা প্ল্যান তিনি করে রাখেন। জীবনে যেমন দুঃখ কষ্ট আছে, তেমনি আল্লাহ ধৈর্যও দিয়ে দিছেন। আল্লাহর পক্ষ থেকে ধৈর্যটা আসে। ধৈর্য ধরতে না পারলে হয়তো বা এই জীবনটা অনেক আগেই শেষ হয়ে যেত। তো আমি একটা শেষ হয়ে যাওয়াই মানুষ। আমার এই ভাঙা গড়া জীবনটাকে হচ্ছে আমি একটু একটু করে হচ্ছে জোড়া দিচ্ছি, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আল্লাহ আসলে ভাগ্যে আমাদের যা লিখে রাখেন সেটা হবেই। আল্লাহর পরিকল্পনার উপরে আমাদের কারোই কোনো হাত নেই। জীবন থেকে এক একটা দিন পার হয়ে যাচ্ছে, সময় কিভাবে পার হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝে উঠতে পারি না। জীবনে দুঃখের কথা বলতে গেলে কখনোই শেষ হবে না। আর এই দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে রান্না করে ফেলতেছি। আমি রান্না করলাম হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংস আমি যেহেতু সবসময় চুলায় কষায় রান্না করি, আর আজকে একদম হাতে মাখায় নিছি। মাখানোর পরে কিছুক্ষণ রেখে দিছিলাম, তারপর চুলায় আর কি বসায় দিছি। বাদ বাকি কাজগুলো সেরে নিব। আর সবসময় সবাই আমাকে একটা কোয়েশ্চেন করে যে আপু তোমার ফিউচার প্ল্যান কি, কি করবা? আসলে আমি ভবিষ্যৎ নিয়ে কখনোই ভাবি না। আমাদের চিন্তা ভাবনা, স্বপ্ন, কল্পনাগুলো কখনো হচ্ছে বাস্তবে পূরণ হয় না আল্লাহ যদি না চায়। তো জীবনে একটা জিনিসই বিশ্বাস করি, আল্লাহ যা চান ভালোর জন্যই হয়তো বা চান, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সামনে কি হবে, কতদিন বাঁচবো, কি করব না করব, এগুলো নিয়ে আমি কখনোই ভাবি না। ভাগ্যে যা আছে তাই হবে। আর অনেক মানুষ আমাকে যারা দূর থেকে দেখে, আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা যারাই হচ্ছে আমাকে দূর থেকে আমার ভিডিও দেখে, তারা সবাই ভাবে যে আমি হয়তো বা অনেক ভালো আছি, আমার ভিতরে কোনো দুঃখ কষ্ট নাই, হ্যাপিলি লাইফ লিড করতেছি, আমার হচ্ছে কোনো সমস্যা নাই। তাদেরকে একটা কথা বলবো, আমরা যারা ভিডিওর সামনে থাকি এটা আমাদের একটা অভিনয়, কিন্তু ভিডিওর সামনে আমরা যতটাই দেখাই অনেক ভালো আছি, ভালো থাকা, কিন্তু আমাদের মনের ভিতর থেকে ওরকম ভালো থাকাটা হয় না। তো অনেকেই হচ্ছে আমাকে বুঝতে পারে না দূর থেকে, সেটা আমার ফ্যামিলি পার্সন হোক বা হচ্ছে আমার রিলেটিভ যারাই হোক না কেন, ফ্রেন্ড সার্কেল যারাই হোক না কেন, তারা তো ভাবে যে হ্যাঁ আমি তো মুভ অন করেই ফেলছি, আমার জীবনে মনে হয় কোনো দুঃখ কষ্ট নাই। ভাই, আমি সেই সকল মানুষদের উদ্দেশ্যে বলবো, আমি নওশিন শুধু আমি জানি আমার এক একটা দিন এক একটা রাত কিভাবে পার করতে হয়, আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে আমার কষ্টগুলো কাটায় উঠবো, কিভাবে কি করব, সেই যুদ্ধটা আমিই করি। তো হচ্ছে দূর থেকে জ্ঞান দেওয়া অনেক সহজ, কিন্তু আমার জায়গা থেকে আমার জায়গায় দাঁড়িয়ে আমার কষ্টগুলোর সাথে যুদ্ধ করাটা কতটা কঠিন শুধুমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানেন। ছোট্ট এই জীবনে হচ্ছে আমরা মানুষকে জ্ঞান দিতে অনেক ভালোবাসি, সবাই অনেক জ্ঞান দিতে পছন্দ করে, কিন্তু আমার জায়গায় দাঁড়িয়ে আমার যন্ত্রণাগুলো বোঝার ক্ষমতা এই দুনিয়ার কারোই নেই। আমরা একজন মানুষ কখনো আরেকজন মানুষের কষ্ট ফিল করতে পারবো না। যদি আমরা প্রত্যেকটা মানুষের কষ্ট বুঝতে পারতাম তাহলে আমাদের এই দুনিয়াতে কারো জীবনে কোনো কষ্ট থাকতো না, আমরা প্রত্যেকটা মানুষ সুখী হতাম।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে আমার ঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। রান্নাবান্না শেষ করে অবসর টাইম বসে ফোনে হচ্ছে নিউজ ফিড দেখতেছিলাম, আর গাজার অবস্থা খুবই খারাপ, এটা দেখে আসলে কান্না করে ফেলছি। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আর সবসময় দোয়া করি আল্লাহ সকল মুসল্লি ভাই বোনদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক। আর এদিক দিয়ে বেলকুনি দিয়ে দেখতেছিলাম যে হচ্ছে ফুচকাওয়ালা মামা যাচ্ছিল, দেন হচ্ছে আমি ফুচকা নিলাম আর ফুচকা খাচ্ছিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।